একটু তাল্লুকওয়ালার সাথে বুঝতে দাও, তাল্লুকওয়ালার সাথে কি করতে দাও? বুঝতে দাও, ঊর্ধ্ব জগতের সাথে বুঝতে দাও। বলে সব তোমার মতোই বুঝছে, কোনো কামায় নাই, ঠিক না? যা পড়া রয়েছে মুর্দা সব তোমার মতো বুঝতে চাইছে, কিন্তু কোনো কাজে আসে নাই। ও মেরে দোস্ত, খোদার কসম, ওই ডাকাত যদি জানতো যে এই নামাজ ওই নামাজ, এই তাল্লুক ওই তাল্লুক, এই সম্পর্ক ওই সম্পর্ক, ওই সম্পর্ক যে ঊর্ধ্ব জগতের ভিতরে তুফান নিয়ে আসবে আর সেকেন্ডের ভিতরে আমার জীবনের সমস্ত লীলা খেলা শেষ করা দিবে, যদি সে জানতো কোনোদিন তাকে নামাজ পড়তে দিতই না। দিত? দিত নামাজ পড়তে? দিত না, সম্ভবই না যে সে তাকে নামাজ পড়তে দিবে। নামাজিও জানে না যে ঊর্ধ্ব জগতে কি মচা গেল, ঊর্ধ্ব জগতে কোন তুফান চলল, ঊর্ধ্ব জগতের তুফানের প্রতিক্রিয়া কি ঘটলো, নামাজিও জানে না। সে তো নামাজ বয়ে বয়ে শেষ করতেছে, বয়ে বয়ে শেষ করতেছে, তুফান ঘটে গেছে, মাসলা হল হয়ে গেছে, অপেক্ষা আছে সালাম ফিরাবে কখন, ঠিক না? ঠিক না? বয়ে বয়ে যখন সালাম ফিরাইছে, তো সালামের পরে কি দেখছে? ডাকাত। কি দেখছে? হ্যাঁ, ঊর্ধ্ব জগতের কিরিশমা দেখা ফেলছে, ঠিক না? ঊর্ধ্ব জগতের দাঁড়ায় আছে, মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, বড় ভয়ে নামাজ শেষ করতেছে দেখা যাইতেছে মনে হয়, খুব আস্তে আস্তে ধীরে ধীরে ভয়ে, হ্যাঁ, আর মুসকি মুসকি হাসতেছে। জিজ্ঞাসা করতেছে, তুমি কে? বলছে, আমি কে চিনো না? আমি তো ওই ঊর্ধ্ব জগতের শক্তি যেটাকে তুমি টাইনা নামালে, যেখানে তুমি তুফান খাড়া করায় দিলে, যেখানে তুমি ভূমিকম্প চালায় দিলে, আমাকে থাকতে দিলে না চতুর্থ আকাশে, আর যতই দূরত্ব হোক না কেন সেকেন্ডে আমাকে ভেদ করতে বাধ্য করলে। দূরত্ব কতটুকু? দূরত্ব কতটুকু? আমাদের জমিন থেকে প্রথম আকাশ পাঁচশো মাইল, মোটা পাঁচশো মাইল, দ্বিতীয়টার প্রথমটার থেকে দ্বিতীয়টা পাঁচশো মাইল, মোটা পাঁচশো মাইল, দুই হাজার মাইল, ঠিক না? তো চতুর্থ আসমানের উপর থেকে আসছে, চার হাজার মাইল দূরত্ব থেকে আসছে। আলোক বৎস বলেন আর জামলে তা বলেন, সেকেন্ডে অতিক্রম করতে বাধ্য করতে তার সম্পর্ক তাকে, ঠিক না?
বোঝাইতে কি পারলাম? হ্যাঁ মেরে দোস্ত, যে মসজিদের সাথে নিজের তাল্লুককে জুড়া দিবে, যে দ্বীনের সাথে নিজের তাল্লুককে জুড়া দিবে, এই দুই জিনিসের সাথে যে তাল্লুক জুড়া দিবে, এমনি আল্লাহ বলেন না, এমনি আল্লাহ বলে দেন নাই, আল মাসাজিদু বাইতি মান সারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা যায়ের, যে আমার ঘরে আসবে আমার আল্লাহর জন্য জরুরি আমি তার সম্মান প্রদর্শন করি। এমনি কি বলেন, খামাখা মামুলি ঘোষণা, মামুলি মামুলি ঘোষণা। হায় মেরে দোস্ত, মামুলি ঘোষণা না, মামুলি ঘোষণা না। তোমার সম্পর্ক মসজিদের সাথে জোড়া দাও। আর কি?